Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব লজিক গেটের Exclusive-OR gate. Combinational logic গেটের আর মাত্র দুইটা বাকি আছে, সেটা হলো Exclusive-OR gate এবং Exclusive-NOR gate. এখন আসি এক্সক্লুসিভ OR গেটটা আসলে কি। আগে আমরা দেখব ট্রুথ টেবলটা এটার কেমন হয়, তার উপর ভিত্তি করে আমরা কি করব, সংজ্ঞাটা দিব। কিন্তু আপনারা লেখার সময় অবশ্যই আগে সংজ্ঞাটা দিবেন। আমি বুঝে বুঝে মানে করতেছি বিধায় আগে ট্রুথ টেবলটা লিখলাম, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা যদি এ হয়, এটা বি আর এবং এটা ওয়াই। এখন আসি, এটার মানটা ছিল 0 1 0 1 0 0 1 1। এখন আসি 0 আর 0 0, 1 এবং 1-এ 0, 1 এবং 1-এ কি হবে 0, এখানে 1 এখানে 1। এখন এর সংজ্ঞাটা হবে বিজোড় সংখ্যক। আমরা দুইভাবে এই সংজ্ঞাটা দিতে পারি, জোড় সংখ্যক ইনপুট লো হলে আউটপুট লো, অথবা জোড় সংখ্যক ইনপুট হাই হলে আউটপুট লো। বিষয়টা বুঝতে পারি? আমরা এইটা দিয়েও, এটা দিয়ে অথবা এটা দিয়েও আমরা সংজ্ঞা দিতে পারি। সকল ইনপুট হাই অথবা লো হলে, সকল ইনপুট হাই অথবা লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই। বিষয়টা বুঝতে পারছি? আমি আবারও বলতেছি, সকল ইনপুট হাই অথবা লো হলে, সকল ইনপুট হাই অথবা লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, তাকে Exclusive-OR gate বলবো। অথবা বিজোড় সংখ্যক ইনপুট হাই অথবা লো হলে আউটপুট হাই। কি বললাম? বিজোড় সংখ্যক ইনপুট হাই অথবা লো হলে, বিজোড় সংখ্যক ইনপুট হাই অথবা লো হলে আউটপুট হাই, তাকে কি বলবো আমরা? Exclusive-OR gate. আশা করি আমার কথার সাথে সাথে আপনারা বিষয়টা লিখে নেবেন, তাহলে আর সুন্দর হবে। আমি আবারও বলতেছি, সকল ইনপুট হাই অথবা লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, তাকে Exclusive-OR gate বলবো। এটাও বলতে পারি, অথবা আমরা এটাও বলতে পারি যে বিজোড় সংখ্যক ইনপুট হাই অথবা লো হলে আউটপুট হাই, তাকে কি বলবো? Exclusive-OR gate বলবো। এখন আসি এর আউটপুটটা কিরকম হবে, কোথায় কোথায় ওয়ান আছে, এখানে ওয়ান আছে এবং এখানে ওয়ান আছে, হাই আছে। এখন আসি, যেখানে জিরো থাকবে সেখানে এ বার ধরবো, আর যেখানে আমরা এ সমান ধরে নেই ওয়ান, আর এ বার সমান কত হবে তাহলে জিরো হবে, এ বার সমান কত হবে জিরো, এটা যেন মাথায় থাকে। এখন আসি, আউটপুট এই জায়গায় পাইলাম, এই জায়গায় পাইলাম, করেসপন্ডিং ইনপুটগুলো কত হবে জিরো এবং ওয়ান, জিরো এবং ওয়ান মানে কি এ বার বি, আর পরেরটা কি হবে তাহলে এ ওয়ান আছে তার মানে এ, আর এটা জিরো আছে তার মানে কার লাইনটা জিরো আছে, বি লাইনটা জিরো আছে, তার মানে বি বার। তার মানে এর আউটপুটটা আমরা পাইতে পারি A bar B plus A B bar, A B bar. আমরা আশা করি বুঝতে পারছি। এটাকে আমরা একটু এক্সক্লুসিভলি লিখবো, সেটা হলো এটাকে লিখবো এ এক্সক্লুসিভ বি, এটাকে পড়বো আমরা এ এক্সক্লুসিভ বি। এটাই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ OR গেটের আউটপুট। এখন আসি এক্সক্লুসিভ OR গেটের লজিক ডায়াগ্রামটা কেমন। OR গেটের মতোই জাস্ট সামনে একটা এক্সক্লুসিভ সাইন হয়, এক্সক্লুসিভ, এটা এক্সক্লুসিভ। আমার এটা যদি না থাকতো তাহলে শুধু OR গেট হইতো, এটা শুধু OR গেট হইতো। তার মানে আউটপুটটা পাবো A bar B plus A B bar. আমরা যেখানে এই মানে এই এটা দেখব, এক্সপ্রেশনটা দেখব, সেখানেই আমরা লিখতে পারবো A exclusive B, A exclusive B. এটা হচ্ছে লজিক ডায়াগ্রাম। ফিগারটা কি হবে, এটা লজিক ডায়াগ্রাম। আশা করি সবাই বুঝতে পারছি। লজিক ডায়াগ্রাম এটা হবে ফিগার ট্রুথ টেবল, তাই না? ট্রুথ টেবল আমরা পুরোটাই লিখবো। তার মানে প্রথমে দেব সংজ্ঞা, তারপরে লজিক ডায়াগ্রাম, তারপরে ট্রুথ টেবল। এখন আসি ইলেকট্রিক্যাল ডায়াগ্রামটা কেমন হবে, ইলেকট্রিক্যাল ডায়াগ্রামটা কেমন হবে আসি। এখন আমরা দেখব এটা যদি এ হয়, এ সুইচ, এটা বি সুইচ, এটা হচ্ছে টু ওয়ে সুইচ হিসেবে ব্যবহার করতে পারি আমরা। আমরা বাসা বাড়িতে যে সুইচগুলো ব্যবহার করি, কিছু সুইচ আছে টু ওয়ে সুইচ। যেমন আমার যদি এটা যদি এর সাথে লাগে, এটা এদিকে আসলে এটা এদিকে চলে যাবে, তার মানে এটা ওয়ান হইলে আমাদের একটা কারেন্ট সাপ্লাই চলবে, তখন এই লোডটা জ্বলে উঠবে। আবার এদিক দিয়ে যদি না দেই, যদি এটা দেই, এটা এদিকে গেল, এটা এদিকে গেল, তখন কিন্তু এটা এর সাথে লাগে থাকবে না। এট এ টাইম দুইটা হাই হওয়া কখনোই পসিবল না, কারণ আমি যদি এইভাবে ধরি, দুইটা কলম যদি ধরি এট এ টাইম, হয় এটা ঘুরবে, এটা সংযোগ পাবে, অথবা এটা সংযোগ পাবে। তার মানে সুইচগুলো এইভাবে থাকে, যদি এটা সংযোগ পায় কারেন্ট যাচ্ছে, যদি এটা সংযোগ পায় তাহলে কি জেনারেটর যাচ্ছে। তার মানে এক্সক্লুসিভ OR গেট আমাদের কি টু ওয়ে সুইচ হিসেবে কাজ করে। যখন দুইটাই জিরো ছিল, আউটপুটটা কি ছিল, দুইটাই জিরো ছিল, আউটপুটটা জিরো ছিল, তার মানে কোনোটাতেই কানেকশন ছিল না। এখন যদি এইটা ওয়ান হয়ে যায়, এটা ওয়ান হয়, তার মানে এটা জিরো, তার মানে শুধু এটাই এর সাথে লেগে যাবে। যখনই লাগবে তখন কানেকশন পাবে, কানেকশন পালে এই দিক দিয়ে আমাদের কি বিদ্যুৎ প্রবাহিত হবে এবং লোডটা জ্বলে উঠবে। এখন আবার যদি বিটাকে আমরা অন করি, এটাকে জিরো করি, তখন কি হবে, এটা এইভাবে লেগে যাবে, বিটা লেগে যাবে। বিটা যদি লেগে যায় তার মানে কারেন্ট কন্ডাকশন হবে এবং এই বাল্বটা জ্বলে উঠবে, আউটপুট হাই হবে। এট এ টাইম দুইটা কি হাই হওয়া সম্ভব?
অ্যাট এ টাইম দুইটা কি কখনো হাই হওয়া সম্ভব? সম্ভব না, যার ফলে এটার আউটপুট জিরো পাবো, আউটপুট জিরো পাবো। দুইটা যেহেতু একসাথে হওয়া সম্ভব না বিধায় এটা কি পাবো? জিরো পাবো আউটপুটে। তার মানে আমরা দেখলাম এক্সক্লুসিভ OR গেটের আমরা সংজ্ঞাটা দেখলাম, লজিক ডায়াগ্রামটা দেখলাম, ট্রুথ টেবল দেখলাম এবং ইলেকট্রিক্যাল বর্তনীটাও দেখলাম যে এর ইলেকট্রিক্যাল বর্তনীটা কেমন হয়। ইলেকট্রিক্যাল বর্তনী, ইলেকট্রিক্যাল সার্কিট বা বর্তনী শর্টকাটে লিখব, of exclusive Ex-OR gate. এটার অপর নাম কি? Ex-OR gate. অনেকে Ex-OR gate বলে, অনেকে এক্সক্লুসিভ OR gate বলে, দুইটাই ঠিক আছে। আমরা বিষয়টা বুঝতে পারছি। এক্সক্লুসিভ OR gate ঠিক এর বিপরীত হবে এক্সক্লুসিভ NOR gate, ঠিক এর বিপরীত হবে কি? Exclusive NOR gate, exclusive NOR gate সংক্ষেপে বলা হয় এক্স নর। ওইটা ছিল এক্স OR, এটা হবে এক্স নর। বিষয়টা বুঝতে পারছি। এক্সক্লুসিভ নর গেটটা কেমন হবে? আগে আসি ট্রুথ টেবল, ঠিক ওইটার বিপরীত, ওইটার কি হবে? বিপরীত হবে, মানে এক্সক্লুসিভ OR গেটের ঠিক বিপরীত হবে। এটা যদি এ হয় বি হয়, তার মানে ওয়াই 0 1 0 1 0 0 1 1। আগে ছিল আমাদের এই দুই জায়গায় ওয়ান ছিল, বিজোড় সংখ্যক ইনপুট হাই হলে আউটপুট হাই। এখানে কি হবে? বিজোড় সংখ্যক ইনপুট হাই অথবা লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই। তাকে কি বলবো? এক্সক্লুসিভ OR gate বলবো। এটা আরো অন্যভাবে বলা যায়, সকল ইনপুট হাই বা লো হলে আউটপুট হাই, সকল ইনপুট হাই, এখানে ইনপুট কয়টা? এ এবং বি। সকল ইনপুট হাই হলে অথবা লো হলে আউটপুট হাই, আউটপুট হাই, অন্যথায় আউটপুট লো। তাকে কি বলবো? এক্সক্লুসিভ NOR gate. অর্থাৎ যে গেটের সাহায্যে অর্থাৎ যে লজিক সার্কিটে সকল ইনপুট হাই অথবা লো হলে আউটপুট হাই, অন্যথায় আউটপুট লো, তাকে কি বলবো আমরা? এক্সক্লুসিভ NOR gate. অথবা বলতে পারি বিজোড় সংখ্যক ইনপুট হাই বা লো হলে আউটপুট লো, অন্যথায় আউটপুট হাই, অন্যথায় কি আউটপুট হাই, তাকে কি বলবো? Exclusive NOR gate. এখন আসি এটার আউটপুটটা কোথায় পাচ্ছি? এই জায়গায় পাচ্ছি এবং এই জায়গায় পাচ্ছি। তার মানে ওয়াই যদি আউটপুট হয়, তার মানে এই জায়গায় আউটপুট পেলে করসপন্ডিং ইনপুটগুলো কি? এর মান 0, বির মানও 0, তার মানে এ বার বি বার প্লাস এখানে হাই পেয়েছি, তার মানে এখানে কি হবে? এ বি হবে, এখানে কি হবে? এ বি হবে। এটাকে আমরা লিখতে পারবো এ এক্সক্লুসিভ বি not হবে। কিসের জন্য নট হবে সেটা দেখবো। এক্সক্লুসিভ NOR gate, OR গেটে এইটা বারটা ছিল না, ঠিক তার বিপরীত হলে কি হবে?
NOR gate হবে, তার মানে উপরে একটা বার হবে। এর লজিক ডায়াগ্রামটা দেখতে কেমন? এরকম এক্সক্লুসিভ অরের মতোই, একদম এক্সক্লুসিভ অরের মতোই হবে, বাট এখানে একটা কি থাকবে, A bar B bar plus A B. এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি এ এক্সক্লুসিভ বি তার উপর বার, এ এক্সক্লুসিভ বি তার উপর বার। এটা হচ্ছে লজিক ডায়াগ্রাম। এটা কি আমাদের লজিক ডায়াগ্রাম। আশা করি সবাই বুঝতে পারছি। এটা গেল ফিগার গেল, আমরা অবশ্যই এগুলো লিখবো, figure truth table, figure logic diagram. আশা করি এই পর্যন্ত সবাই ক্লিয়ার হতে পারছি। এখন আমরা দেখব দুইটাই লো অথবা দুইটাই হাই হলে আউটপুট, দুইটা এট এ টাইম হাই বা লো করা কখনোই সম্ভব না। তার মানে এটা কি হবে, এটা যদি এ হয় এটা বি, তার মানে লোডটা আমাদের এইটা। কখন কখন চলবে, কারণ এটা একসাথে দুইটাই জিরো থাকতে পারে, থাকলে কি হবে, কারেন্টটা এদিক দিয়ে এসে এদিক দিয়ে লোড দিয়ে পার হবে, লোড দিয়ে পার হলে আমাদের কারেন্টটা জ্বলে উঠবে। লোড দিয়ে পার হলে কারেন্টটা যদি লোড দিয়ে পার হয় তার মানে বাল্বটা জ্বলে উঠবে। আশা করি বুঝতে পারছি। দুইটাই জিরো, কোনো কানেকশন নেই। এটা যদি ওয়ান হয় তার মানে লাগলো, লাগলেই কি নেগেটিভ এবং পজিটিভ কি হবে, একত্রে হয়ে যাবে, শর্ট সার্কিট। তার মানে এদিক দিয়ে কারেন্টটা এটা লাগলে কি হবে, এটা এদিক গেলে অবশ্যই এটা এদিকে আসবে, যখনই আসবে তখন এটা আর এটা লাগবে, এটা লাগলে কন্ডাকশন পাবে, এই দুই প্রান্ত কন্ডাকশন পাইলে কারেন্টটা এদিক দিয়ে পাস হয়ে যাবে, সে কখনো লোড দিয়ে যাবে না। তার মানে লোড দিয়ে না গেলে আলো জ্বলবে না, আলো না জ্বললেই আমরা কি বলতে পারি, এটা মানে আউটপুট লো, আলো না জ্বললেই আউটপুট লো। অথবা এটা অন হইলো, এটা অন হইলে এটা কি এদিকে আসবে, আমরা এইভাবে আছি, এইভাবে ঘোরাবো। অন হওয়া মানে কানেকশন পাওয়া, কানেকশন পেলে তাহলেও কি আউটপুটে যাবে, যাবে না। আর এট এ টাইম দুইটা হাই করা কখনোই সম্ভব নয়, বিধায় আউটপুট অন হবে, তখন আউটপুটটা কি হবে, অন হবে। আশা করি সবাই বুঝতে পারছি। অবশ্যই বাসায় বেশি করে প্র্যাকটিস করব, প্র্যাকটিস না করলে এগুলো মনে থাকবে না। ইলেকট্রিক্যাল সার্কিট যত বেশি প্র্যাকটিস করব তত বেশি জানতে পারবো। আশা করি সবাই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছি। আমরা এগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করব এবং কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।